হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? এখন বাজছে কিন্তু বিকেল 4টে, কিন্তু এখানে দেখে বোঝার উপায় নেই যে এখন বিকেল 4টে। ঠিক তেমনই রোদ আর তেমনই গরম পড়ছে, শুধু গরমের পরিমাণটা একটু কমেছে। আমরা যখন আসছিলাম তখন ছিল 37, আর এখন হচ্ছে তোমার ওই 32 থেকে 33-এর মধ্যেখানে আছে। আমরা যে টাইমটাই italy গেছিলাম বা আছি সেই টাইমটাই সব থেকে বেশি কিন্তু গরম পড়েছে। এই যে আমরা চলে এসেছি italy তথা রোমের সব থেকে ফেমাসতম জায়গা, যার নাম Colosseum.
হলো
italy তথা রোমের এটাকে হৃদয়ও বলা যেতে পারে, কারণ এটা রোমের একদম মিডিলে, বলতে গেলে রোমের সেন্টারে অবস্থিত। আর এটা হলো রোমের অন্যতম ফেমাস জায়গা, যেটাকে দেখতে প্রায় 7 মিলিয়নেরও বেশি টুরিস্ট বছরে আসে। আর সত্যি কথা বলতে এটা কিন্তু ভীষণই সুন্দর, সত্যি দেখার মতো জায়গা। আর যখন আমরা থেকে রোমের সেন্টারে আসছিলাম বাসে করে, বাসটা কিন্তু পুরো রোমের শহরগুলোর মধ্যে দিয়েই আসলো, যার জন্য সব পুরনো পুরনো দেওয়াল, পুরনো পুরনো বাড়ি দেখতে পাচ্ছিলাম।
এয়ারপোর্ট
সত্যিই বোধহয় এই italy তথা রোমের মতো জায়গা আর কোথাও নেই। আমার তো ভীষণই ভালো লেগেছিল। এসে এসেই আমি বুঝতে পারলাম শহরটা অন্যান্য শহরের থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। এর অলিতে গলিতে যেন ইতিহাস জমে আছে। আর এই Colosseum এ আসতে আমাদের হোটেল থেকে সময় লেগেছিল তোমার ওই 22 মিনিট মতো। সত্যি কথা বলতে এই জায়গাটাতে আসার জন্য সব রকমের ব্যবস্থা রয়েছে, রয়েছে ট্রাম, তারপরে লোকাল বাস, মানে
যাতায়াতের সব রকম ব্যবস্থা করা রয়েছে।
এবার আসি আমরা কোন টিকিট কেটে Colosseum এর ভিতরে ঢুকেছিলাম, মানে ভেতরটাও দেখারই মতো। একজন অ্যাডাল্টের টিকিটের দাম তোমার 18 ইউরো থেকে স্টার্ট। 3 রকমের টিকিট প্যাকেজ রয়েছে, একটা 18 ইউরো, একটা রয়েছে 36 ইউরো, আর একটা রয়েছে ওই তোমার 49 ইউরো। এই তিনটে টিকিটের 3 রকম কিন্তু ভাগ রয়েছে। প্রথমে আসি এত বেশি টাকা দামের টিকিট কেন কাটবো আর এই টিকিটে কি কি দেখা যাবে। তো শুরু করা যাক 49 ইউরো টিকিটে কি কি দেখতে পাবো। তো 49 ইউরো টিকিটে Colosseum টাকে টোটালটাকে ঘুরতে পারবে, মানে টোটাল যে 3টে ফ্লোর রয়েছে সেই 3টে ফ্লোরই দেখতে পাবে, প্লাস বেসমেন্টটা সহ। তাছাড়াও আরও বিভিন্ন মিউজিয়াম বলো, আরও সবগুলো কিন্তু দেখতে পাবে। এটা একটা প্যাকেজ। তারপরে আসি সেকেন্ডটা, যেটা হচ্ছে কিন্তু 36 ইউরো। সেটাতে দেখা যাবে তোমার শুধু বেসমেন্টটা আর গ্রাউন্ড ফ্লোরটা।
আর সাথে আরও সব মিউজিয়াম, কিছু কিছু দেখার জায়গা, সেগুলোও দেখতে পাবে। তারপরে আসি 18 ইউরোতে কী কী দেখা যাবে। 18 ইউরোতে শুধু কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা দেখা যাবে, আর কিন্তু কোনো কিছু দেখা যাবে না। বেসমেন্টটাও দেখা যাবে না, ওপরের ফ্লোর যে দুটো ফ্লোর রয়েছে সেগুলোও কিন্তু দেখা যাবে না। তাছাড়াও আরও দুটো জায়গা কিন্তু ঘুরতে পারবে। এটা টোটাল 3টে প্যাকেজ, মানে Colosseum টা মেন, সাথে আরও দুটো জায়গা তুমি ঘুরতে পারবে। তো আমরা কেটেছিলাম কিন্তু 18 ইউরো করে, দুজনের 36 ইউরোতে কেটেছিলাম টিকিট। আর এখানে কিন্তু টিকিট কাটলে যে যখন তখন চলে আসবে সেরকম না, ওখানে কিন্তু টিকিট কাটার পাশে তোমাকে টাইমও দেওয়া থাকবে, এই টাইম থেকে তোমাকে এন্ট্রি হবে। তারপরে আসলে কিন্তু এন্ট্রি হওয়াটা খানিকটা হলেও চাপের হয়ে যাবে। তো আমাদের টাইম ছিল তোমার ওই 4:30-এর সময়। আমরা ঠিকঠাক টাইমে এসে লাইনে দাঁড়াতে না দাঁড়াতেই ঢুকে গেছিলাম, কারণ আমাদের ওই টাইমটাই দেওয়া হয়েছিল। আর বাইরে কিন্তু ভীষণই রোদ, গরমে থাকা যাচ্ছিল না। এই যে আমরা কিন্তু ঢুকে পড়েছি Colosseum এর ভেতরে। দেখেছো বিল্ডিংটা 200 বছরের পুরনো, আমার দেখা সব থেকে পুরনো থিয়েটার। এটা আসলে কিন্তু একটা থিয়েটার, যেখানে হতো কিন্তু পশুর সঙ্গে মানুষের লড়াই, প্লাস আরও সব বিভিন্ন ধরনের কাজকর্ম। যেমন এখানে কিন্তু সবারই সম্মুখে মানুষের ফাঁসি পর্যন্ত দেওয়া হতো। এটাকে বলা হয় কিন্তু অ্যাম্পি থিয়েটার। এই অ্যাম্পি থিয়েটারটাকে বানানোর কাজ শুরু হয়েছিল কিন্তু 72 এডিতে, আর এর কাজ শেষ হয়েছিল কিন্তু 80 এডিতে। এটা বানিয়েছিলেন রাজা ভ্যাসপাসিয়ান। এটা কিন্তু যীশু খ্রিস্টের জন্মেরও আগে নির্মিত হয়েছিল, তার জন্য এখানকার 80 এডি ইউজ করা হচ্ছে। মানে ভাবো, এখন আমরা দাঁড়িয়ে আছি 2025-এ, আর এই যে বিল্ডিংটা দেখছো বা এই থিয়েটারটা তৈরি হয়েছিল কিন্তু শুধু 80-তে, মানে কমপ্লিট হয়ে গেছিলো এর কাজটা। মানে ভাবো আমি এখন দাঁড়িয়ে আছি, এটা ঠিক কতটা পুরনো। আর এই যে এগুলো দেখেছো, মধ্যে লোহা প্লাস কত বড় বড় পাথর দিয়ে এটাকে সুন্দর করে বানিয়ে রেখেছে। সাথে এখানে একটা এলইডি স্ক্রিন লাগানো ছিল, যেখানে কিন্তু পুরো হিস্ট্রিটাকে দেখানো হচ্ছিল। চলো সেটাও তোমাদেরকে হালকা একটু করে দেখিয়ে নিই। আর এই যে এই পুরো বিল্ডিংটার ছবি ওখানে কিন্তু আঁকা রয়েছে। এই যে এইটার কথাই তোমাদেরকে বলছিলাম।
চলো এবার ওপর থেকে এই অ্যাম্পিথিয়েটারের ভিউটা দেখা যাক, ঠিক কতটা সুন্দর আর ঠিক কেমন লাগছে ওপর থেকে দেখতে। প্রথমে এই যে এই মার্বেলগুলো রাখা রয়েছে, যেগুলোকে ডিজাইন করে করে কিন্তু এই বিল্ডিংটাকে পুরো বানানো হয়েছিল। সত্যিই তাই, তখনকার যুগে হাতে কেটে এত সুন্দর সুন্দর ডিজাইন বানানো হয়েছে। আর আমি ভাবছিলাম ঠিক কত দিন সময় লেগেছে আর কতজন মিলে এই থিয়েটারটাকে বানিয়েছে। এটার ভিতরেও কিন্তু একটা দোকান ছিল, যেখানে পাওয়া যাচ্ছিল তোমার বিভিন্ন টি শার্ট, যাতে লেখা ছিল Colosseum, প্লাস এর কিছু এরকম খেলনা, প্লাস সুভেনিয়ার, ঘর সাজানোর কিছু জিনিস, ব্যাগ সব পাওয়া যাচ্ছিল। কিন্তু বাইরে এর থেকে অনেক সস্তায় এইগুলো পাওয়া যাচ্ছিল, বলতে এই সুভেনিয়ার, তারপরে এই Colosseum এর এই যে ছোট ছোট ঘর সাজিয়ে রাখার জিনিস, এগুলো সব কিন্তু বাইরে এর থেকেও কম দামে পাওয়া যাচ্ছিল। এখানে এগুলো বিক্রি করছিল 5 ইউরো করে, কিন্তু বাইরে ওগুলো 2 ইউরো 3 ইউরোতেও পাওয়া যাচ্ছিল। আর এই ব্যাগগুলোর দাম তো 10 ইউরো, মানে ভাবো আমাদের ওখানকার টাকায় প্রায় 1000 টাকা। আর এখান থেকে তো পুরো ভিউটা দেখা যাচ্ছিল। বলতে গেলে এই থিয়েটারটার আশেপাশে কী আছে সেগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছিল। আমি আছি Colosseum এ, ঠিক এর পাশেই রয়েছে কিন্তু রোমান ফোরাম। আর এই জন্যই italy তথা রোমের এই জায়গাটাকে বলা হয় কিন্তু হার্ট। বুঝতেই পারছো, এখানেই রয়েছে সব সুন্দর সুন্দর জায়গা। আর এই যে সামনে দেখেছো এই গেটটা ঠিক কতটা সুন্দর, এই যে গেটে যে কাজগুলো রয়েছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, হ্যাঁ কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো। এখন আমরা কিন্তু যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে, তারপরেই আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে পড়ব আর বাকি আশপাশটা ঘুরে দেখব।
হ্যাঁ, এই জায়গাটা দেখাইনি। পরশুদিন নিচের ফ্লোরে যাওয়া হলো না। তুমি একটু বলে।
আর এই দিক থেকে মানে থিয়েটারের এই দিকটা থেকে খুব সুন্দর কিন্তু পুরোটা দেখা যাচ্ছিল। আর এই যে এটাই কিন্তু বেসমেন্ট, দেখতেই পাচ্ছ ঠিক কতটা পুরনো। হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, যখনই তোমরা Colosseum দেখতে আসবে তখন কিন্তু সাথে তোমাদের পাসপোর্ট অবশ্যই নিয়ে আসবে, কারণ ওটা চেক হবে, না হলে কিন্তু তোমাদেরকে ভিতরে ঢুকতে দেবে না। এবার চলো তোমাদেরকে ওই গেটটা দেখিয়ে আনি, ঠিক কেমন কাজ করা রয়েছে তোমরাই দেখো। ভাবো, এগুলো সব কিন্তু হাতে করা। আর এখন বাজছে কিন্তু রাত্রি 8:30, এদিকে কিন্তু সূর্য ডুবে গেছে। আর দেখেছো Colosseum টাকে দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। ঘুরতে বেরোলে সবসময় কিন্তু এটাকে সাথে করে নিয়ে বেরোতে হবে, না হলে ছবি তোলা আর কিছুই হবে না। Tata, bye bye.